মরুভূমি ভৌতিক একটা জায়গার মতো লাগছে কিন্তু এই জায়গাটা দেখতে। এখন মরা গাছ আছে, যার জন্য ভৌতিক বা ভয়ানক লাগছে দেখতে। সবাইকে স্বাগতম জানাই কুয়াশা আচ্ছন্ন শীতের সকালে। দেখতে পাচ্ছেন বাইক নিয়ে বের হয়েছে আজকে। ঘড়িতে সময় হচ্ছে 6:17। আর বের হওয়ার একটা কারণ হচ্ছে এখান থেকে সূর্য উদয় দেখবো, তাই কুয়াকাটার সমুদ্র সৈকতের এই সামনে থেকে যে সূর্য উদয় দেখা যায় সেটি দেখার জন্য ভোরে চলে এসেছি বাইক নিয়ে। কি বালি, বাবারে! গাড়িতে ফুল RPM দেওয়া, তারপরে অফ হয়ে গেছে। জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা অন্ধকারে। সমুদ্রের যে একটা গর্জন মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে এদিকের আকাশটা কিন্তু আস্তে আস্তে লাল বর্ণ হতে শুরু হয়েছে। এখনই কিন্তু সূর্য উদয় হবে আস্তে আস্তে। আজকে হচ্ছে 6:37-এর দিকে হয়তো সূর্য উদয় হবে, একটু পরেই লাল রং দেখা যাবে। অনেকে বাইক নিয়ে চলে এসেছে সূর্যোদয় দেখতে। এই পর্যন্ত জল ছিল, যার জন্য এখন কিন্তু এই মাটিটা পুরো ভেজা, আস্তে আস্তে ভাটা হয়ে কিন্তু জলটা নেমে যাচ্ছে, যার জন্য ভেজা এবং বাইক চালাতে মোটামুটি একটু শক্তির প্রয়োজন হচ্ছে বাইকের। সবাই সকালে মর্নিং ওয়াক করছে। মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন ঘড়িতে 6:24, আর অল্প কিছু সময়ের মধ্যে সূর্য উদয় দেখতে পাবো। যে চরটা আছে ওই চরের ওইখানে মূলত সবাই গিয়ে সূর্য উদয় দেখে এবং ওখানে এই সময় কিন্তু বেশ একটা মেলা মতো শুরু হয় আর কি, কারণ ওখানে অনেক মানুষের সমাগম হয়, যার ফলে মেলার মতো হয়। ওখানে অনেক স্টল আছে, আপনি অনেক কিছু করতে পারবেন। হ্যামক আছে, তারপরে যে দোলনা টোলনা আছে, এসবগুলোতে বসে বসে আপনি সূর্য উদয় দেখতে পারবেন ঘন্টা চুক্তি করে নিয়ে। এখন কথা হচ্ছে যে আমি যেহেতু ওই দোলনা টোলনা বা হ্যামক ট্যামক নিয়ে বসবো না, আমি জাস্ট বাইকটা রেখে বাইকের এখানে বসে সুন্দর মতো পোস্ট টোস্ট নিয়ে একটা ছবি টবি তোলার চেষ্টা করব। আসলে দেখি কেমন ছবি টবি হয়। এখন আমরা গতকালকে এইখানে কিন্তু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে কিন্তু অনেক জেলেদের সাথে একটু কথা বলেছিলাম। তারপরে জেলেদের সাথে কথা যখন বলি তখন কিন্তু তারা হচ্ছে মোটামুটি মাছ ধরার যে জালটা ছিল সেটা কিন্তু পেতে রেখে এসেছিল, ওইটা ওঠানোর জন্যই কিন্তু তারা যাচ্ছিল। এখন দেখেন এই যে ইজি বাইক, তারপরে বাইক সব মিলেমিশে অনেকেই অনেক কিছু নিয়েই চলে আসছে সূর্য উদয়টা দেখার জন্য। এই যে আমরা একদম বনের ভিতর দিয়েই যাচ্ছি। এই বনটা নষ্ট হয়ে গেছে বা মরে গেছে, তার কারণটা দেখেন যে হয়তো বা কোনো একটা ঝড়ের সময় পুরো বনটার উপর দিয়ে ঝড়টা গেছে। ঝড়টা যাওয়ার পরে গাছ মরে গেছে। মনে হচ্ছে না একটা অন্যরকম একটা মরুভূমি, ভৌতিক একটা জায়গার মতো লাগছে কিন্তু এই জায়গাটা দেখতে। এখন দেখেন শুধুমাত্র কিছু মরা গাছ আছে, যার জন্য ভৌতিক বা ভয়ানক লাগছে দেখতে। আরও শীতের সকালের যে কুয়াশা, এটা তো অন্য লেভেলের। চলেন একটু গান শুনি। এই যে আমরা সে জায়গাতে চলে আসছি, এখান থেকে সূর্যোদয়টা দেখা যায়। এই যে চলে আসছি। তোমাদের বক্স কই? সে মামার দোকান কই? এই যে মামা আবার চলে আইছি, গান বাজাইতে বাজাইতে চলে আইছি। হ্যাঁ, ভিতরে ঢুকাই দেবো, এখানেই রাখি।
না না, সমস্যা নেই, রাখো।
এটা হচ্ছে সেই গঙ্গামতির চর। এখান থেকে মূলত সূর্য উদয় দেখে এবং সূর্য উদয় দেখতে দেখতে পাচ্ছেন যে কত দর্শনার্থীর ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এখান থেকে কিন্তু সূর্য উদয় দেখে সকালে নাস্তা করে নিতে পারেন, চা খেতে পারেন। তা চার সাথে সাথে অন্যান্য বিস্কিট আছে এবং এখানে কিছু পিঠাও পাওয়া যায়, সেগুলো বা সকালের নাস্তা এখান থেকে করে নিতে পারেন। যেহেতু সূর্য উদয় হয়ে গেছে এবং সবাই হোটেল রুমে ফিরতেছে, তাই আমরাও আর দেরি না করে এখান থেকে হোটেল রুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার আগে এই এপিসোড থেকে বিদায় নিচ্ছি এবং নেক্সট এপিসোড দেখার অনুরোধ জানাচ্ছি।